বিদেশ থেকে বাড়িতে আসার পরে আমারে কেউ কাজ করতে বলে না। আজকে আমি নিজেই কোদাল নিয়ে আইরা ইট দিয়া দুই চারটা বাড়ি মাইরিয়া চললাম কোদালের কেরামতি দেওয়ানোর জন্য। আসলে মূলত বিদেশে আসার পরে মানুষ মানুষের যে কি মনে করে যে বিদেশিরা কাজ কাজ করতে পারে না কিছু না। আসলে আমরা যদি কাজ শুরু করি তাহলে দেশের মানুষ পারবো আঙ্গর লগে পারতো না। এই যে আয়া পড়ছি বিলের মাঝে, আজকে বিলের জমিটা পুরাটা কুবাইয়া একেবারে লাগানির একটা ধান লাগানির মতো একটা পজিশন করে যাইতে হইব, ঠিক আছে? দেখাই দিতে হইব যে না আমি প্রবাসী হইলেও আমার শরীরে শক্তিটা আছে আগের মতো, ঠিক আছে? তো দীর্ঘদিন প্রবাসে থাকার পরে বাড়িতে যখন ফিরলাম, ফিরার পরে এলাকার ছোট ছোট যাদেরকে দেখে গেছিলাম তাদের কেউ কে আমি চিনি না, ঠিক আছে? সাত আট বছর হয়ে গেছে, সাত আট বছরে অনেক পোলাপান চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তো দেখতেছেন আমার এই বিলের জমিটার মধ্যে কি পরিমাণ কুচ্চা হয়েছে, কুচ্চা আর কুচ্চা। আমার তো মনে হইতাছে আমি দুই সাইড টান দেয় রে আমার জীবন বাড়িয়ে পড়তেছে। তাই আমার বাপে কিবা পরিষ্কার করে যে কমর দুইটালা, বুঝছেন নি আপনারা? আপনারা যদি দেশে আহেন, আসার পরে যদি বিলের মধ্যে আপনাদের ক্ষেত থাকে তাহলে এই যে এরকম গাদার খাটনি খাটুর লাগবো, বিদেশ থেকে আইলে এরকম গাদার খাটনি খাটুর লাগবো, ঠিক আছে? এইসব কচ্চা পরিষ্কার কইরা তারপরে ক্ষেত রেডি কইরা তুই আজকা পরে বাইর দিতে হইব। তো জমিটাও তো আর ছুড়ু না, আর কচ্ছাও কম না, একটা দুইটা কচ্ছা না। দে এই যে এটা আমি মনে করি আমার লাগে একটা পরীক্ষা, আমি এটা মনে করি আমার লাগে একটা পরীক্ষা। এই পরীক্ষা যদি আমি পাস করতারি তাহলে মনে হয় যে আগামীতে অনেক বড় বড় পরীক্ষাতে আমি পাস করে ফেলতাম। অনেক দুর্বল হয়ে গেছি কোচা টাইন না। আব্বার কথা অনেক মনে পড়তেছে, আব্বা কত কষ্ট করছে আঙ্গুল লাগিয়া, আব্বা কত কষ্ট করে এইসব জমি জমা করছে, একটা কামলা একটা বদলা কিচ্ছু লইছে না। আর আজকে আমি জমিতে হাইরে আমার মনে হইতেছে যে আমার গলা মলা হুগে আইতেছে, আশেপাশে পানি নাই কিছু নাই। তা আমি চিন্তা করতেছি আমি পানি ছাড়া আর একটা মুহূর্ত থাকতাম না। এর লিগা মনে মনে ডিসিশন নিলাম যে গৃহস্থরা পানি ছাড়া এটা বিলের পানি ফুনি খাই বাঁচে, ঠিক আছে? তা আমি মনে মনে ডিসিশন নিয়ে নিলাম আমি একটু না পানি খাইয়ালাই বিলের থেকে, এখন বাড়িতে গেলে আর আমার বাড়ির থেকে ফেরত হওয়া হইতো না, কাম হইতো না, ঠিক আছে? তো এক ডুব কইরা তিন ডুব পানি মাইরা দিলাম, মাইরা দেয়রা চিন্তা করলাম যে আর একটু কাম কইরা নি। হ, পানিগুলা পান করার পরে আমার কাছে মনে হয়েছে যে কলের পানির থেকে এই পানিটা অনেক স্বাদ, যদিও এটার মধ্যে মনে করেন যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান একত্রিত হয়ে গেছে মিশা, ঠিক আছে? তো পানিটা পান করার পরে আবারও মাথার মধ্যে টাইট করে গামছাটা বানলাম, বাইন্ধা হাইরাই দুই চার কূপ দিলাম, টানের থেকে কুবায়া নামার দিকে মাটিগুলা মিলা দিতে হইব। এই মাটিগুলা যদি আমি টানের থেকে নামার দিকে মিলা দিই তাহলে আমার ক্ষেতটা একটু লেভেল হইব। তাহলে এই কোনাটার মধ্যে আব্বা আমার কই দিছিল কোনাটার থেকে মাটিগুলা কুবায়া এই যে নামার দিকে পানির দিকে মিলা মারবার লাগে। তাহলে সব কিছুই মিলছি, কিন্তু আমার গলাটা খালি হুগাই আইতাছে, আমি পারতে আছি না, আমার দম বন্ধ হয়ে আইতাছে। আর আশেপাশে বাড়ি দুই চার কিলোমিটারের ভিতরে কোনো বাড়ি নেই। এখন আমি কি হরতাম, এখন পাইলাম একটা তাল, একটা তাল পাইছি, গাছতে তাল বেরিয়েছে, তো মাথার উপরে তাল গাছ, এই গাছের থেকে পড়ছে। এই তালটা লইয়া এরা দুইয়া টুয়া রেডি হলাম। তালটা আসলে খায়া যদি গলার একটু না পিপাসাটা মিটে আর কি। তো আসলে আমি অনেকদিন পরে আইছি, কাঁচা তাল খাওয়াটাও মোটামুটি রিস্ক, ঠিক আছে? পেটে আমার টানে কিনা জানি না, তারপরেও আগে আমি এরকম কাঁচা তাল খাইতাম, আবার তাল গাছের তাসারি খাইতাম। এই সুবাদে মনের মধ্যে আশা লইয়া দিলাম কামড়, তালটা কামড় দিয়ে এরা কেমন যেন আইটে আইটে লাগতেছে, পুরা মুখটা বেরিয়ে গেছে।
আর তালের রস যে গিলতাছি পুরা গলার মধ্যে আমার আটকে পড়তাছে, এরকম ঘন তালের রস আমার গলার মধ্যে খালি আটকে পড়তাছে। এখন কি করার, তারপরে গলা শুকাইবার হইলে দুই এক ডুব তো খানি লাগবো, আনাইলে আবার আমার বাইর যেতে হইব গা। বাড়িত গিয়ে পানি পান করিয়া আবার আইরা ক্ষেতের উদি মুদি লওয়া, ক্ষেত পরিষ্কার করা, বাড়া পরিষ্কার করা, এটা আমার দ্বারা সম্ভব হইতো না। এর চেয়ে বেলা দুই ডুব তালই খাইয়া লাই, তাল খাইয়া আইরা আরো কতক্ষণ কুবাইয়া মুবাইয়া এ ফালাই আইরা পরে জায়গা বাড়িতে। আসলে তালটা যে আমি খাইতাছি, তালটা আসলে অনেক মিষ্টি আছিল। এ হালাই না তাল যত মিষ্টি লাগে এটা আমার আগে জানা ছিল না। তো তাল খাওয়া শেষ হইলো, এখন এলা বাড়াটা একটু না কুবাইতাম, মনটা চাইতেছে না আমার। তো নাই মই একটু না পানি ছিটাইন মারলাম, মাইরা আইরা চিন্তা করতেছি যে কলের নাঙ্গল খুঁজুর লাগবো, কলের নাঙ্গল রে খুঁজিয়া খেত পাড়ায় দেয়া আইরা নাঙ্গলটা দুইটা বাড়ি দিয়া আইরা তারপরে যদি কইচাটি আমি টান দিয়ে পরিষ্কার করি তাইলে যদি হয়। আর পেক তো মনে করুন যে এই যে পাড়া যে দিছি গাইরিয়া পড়ছে এই পরিমাণ, শরীরটা অনেক দুর্বল হয়েছে, টায়ার্ড হয়ে গেছে পুরা। বিদেশটা এই ফুল আবার আমি ক্ষেতের মধ্যে নামছি তো শরীরটা যেন কিরম একটা বেদনা হতাছে। তো যাই হোক, আমি গাছতলে বই একটু না জিরাই লইলাম, শরীরটা আমার আর চলতেছে না, না জিরাইলে মনে হয় যে আর পারতাম না। তো আমি তো ভাবছিলাম শেষই করে এলাম আমার ক্ষেত আজগাও দিলে। আসলে অনেক কষ্টের পরে অল্প একটু না বাড়াটা পরিষ্কার করছি, আসলে এইভাবে সম্ভব না পরিষ্কার করা। তো এই যে আইসা পড়ছি আমার ক্ষেত থেকে শহরের মধ্যে, শহরতে যদি আমি আপনাদের ঘরে একটু না দেখাই আমি কোন জমিটার মধ্যে কামড়ছিলাম, ওই যে দেখুন যাইতে হইব কলের নাঙ্গল আইনা এরা কইতে হইব ধুমা মাছা একটা বাড়ি দিয়া দিবা লাগিয়া, তারপরে টাইনা সব পরিষ্কার করে যাব। আসলে আমার বাপে যে কথা নি কষ্ট হইরা এইসব জমি থেকে ধান চাষ কইরা বাড়ি টানে, এইটাই যে ফুইলা আবার ক্ষেত গিয়া এরা পরে বুঝলাম। বাড়িতে গিয়ে আগে পানি টানি খাই, পানি খাই এরা তারপর কলের নাঙ্গল আইনা এত লাগাই দা কুচ্চা কাটাইয়া, হ্যাঁ তারপরে আরো এক দুই দিন পরিষ্কার করিয়া লোক লইয়া তারপরে ক্ষেতটা লাগাই দেম। আসলে মূলত আব্বারে চাইতেছি না কষ্ট বা পরিশ্রম দেওয়ার জন্য, আব্বা অনেক পরিশ্রম করছে আমার জন্য। তো আমি দেশে আসার পরে আব্বা না করছেন, তারপরে আমি গেলাম। তো আমার বাপের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার মাথাটা এখন ঘুরতেছে, আর কিছু কইতাম না। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেশ বিদেশ থেকে আমার জন্য দোয়া রাখেন, আমি আপনাকে দোয়া রাখলাম। আসসালামু আলাইকুম।